জাতীয় পার্টির লোক আসলে বলবেন, ভাই আপনারা ছিলেন 9 বছর। আওয়ামী লীগের নেতা আসলে বলবেন, আপনারা ছিলেন 21-22 বছর। বিএনপির নেতা আসলে আপনারা বলবেন, আপনারা ছিলেন 15 বছর, আমরা তো একবারও যাইনি ভাই। এবারটা, এবারটা, তারপরে তোমরা আবার যাইও। কি এতটুকু কথা আমরা বলতে পারবো না? এতটুকু কথা আমরা বলতে পারবো না যে তোমরা তো তিনবার যা করেছো, খাইছো, খাওনি, দেছো, দেওনি, দেশ গঠন করেছো, করোনি, অনেক কিছু করেছো, দোষ দেবো না। তোমরা তো ওই 3 শতক 51-53 বছর ছিলে তিন দল, একটা বার, একটা বার, একটা বার হুজুরদের দাও। পারবেন না? ওরা যত নির্বাচন হয় সব নির্বাচনে কি বলে জানেন? যে হুজুরদের ভিতরে হুজুরদের মিল নেই, তা হুজুররা ক্ষমতায় গিয়ে করবেটা কি? এই কথা বলে না যে টুপিওয়ালার সঙ্গে টুপিওয়ালার মিল নেই? এই এবার আর এ কথা বলতে পারবে না। কারণ জামাত ইসলামের আমির, আল্লাহ পাক বাংলাদেশের জন্য তিনি একটা রহমত। আল্লাহ পাক ওই সাদা চুল আর সাদা দাড়ির ভিতরে যে কি বুদ্ধি দিয়েছে রে ভাই। উনি চিন্তা করলেন, যে হুজুররা বলে যে জামাত ইসলাম একটা ইসলামী দল না, ওই হুজুরদের বাড়ি আগে যাওয়া লাগবে। বাংলাদেশ জামাত ইসলামের কিছু শীর্ষস্থানীয় নেতাদেরকে নিয়ে চরমোনাই দরবারে হাজির। চরমোনাই হুজুরির চোখ বড় বড় হয়ে গেছে। এই কিরে, কিরে, সারা জীবন বলেছি জামাত ইসলাম একটা ফেরকা দল, জামাত ইসলাম একটা বাতিল দল, জামাত ইসলাম কোন ইসলামী দল না, আর সেই লোকেরা আমার বাড়ি, হায় হায়। চরমোনাইর পীর সাহেব লোকজন নিয়ে এসে বেরিল, যেহেতু বাড়ি গেছে, জায়গাটাকে দিয়ে এই মন্ত্র পড়া লোকটা কি কানে ফু দিল আল্লাহই ভালো জানে। বেরিয়ে এসে দুইজন বলতেছে, জামাত ইসলাম আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী নির্বাচনের দুই দলের ভোট বাক্স হবে এক। এই এত সুসংবাদ শোনার পরে আলহামদুলিল্লাহ বলেন না, আপনারা কি মারা গেছেন না বেঁচে আছেন? কি এটাকে আমি বাড়াই বলতেছি না ঠিক বলতেছি? দুই দলের ভোটের বাক্স কি এক? তাহলে এখন আর কেউ বলতে পারবে যে হুজুরদের সাথে হুজুরদের মিল নেই? হ্যাঁ, এখন একটু বলার সুযোগ আছে। এখনো তিনটে ছোট দল আছে, হেফাজত, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস। এখান থেকে, আরে শোনেন, কাউকে ছোট করবেন না, খবরদার। এখান থেকে মাসখান আগে তিন দল একসঙ্গে বৈঠক করে বলতেছে, বাংলাদেশের দুইটা বৃহত্তর ইসলামী দল একজোট করেছে, আমরা আর বাইরে থাকবো না। আমরা যদি এই জোটের সঙ্গে হাত নিয়ে না মিলাই, জাতি আমাদেরকে গাদ্দার বলবে, মোনাফেক বলবে। তাই ওরাও ঘোষণা করেছে, আমরা আপনাদের সঙ্গে আছি। এবার প্রশ্ন হতে পারে, তাহলে সংবাদ সম্মেলন করে ডিক্লিয়ার হচ্ছে না কেন? ডিক্লিয়ার করতেছি না একদল মুনাফেকদের কারণে।
তবে খোলে খোলে সব কি হয়ে গেছে? ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। তাহলে এত বড় সুযোগ আসার পরও যদি কোরআনপন্থীরা জাতীয় সংসদে না যেতে পারে, এটা কি আমাদের সফলতা না ব্যর্থতা? এই কথা বলেন, সফলতা না ব্যর্থতা? তাহলে আমরা কি ব্যর্থতার পথে চলবো না সফলতার পথে চলবো? আল্লাহ পাক আমাদের সবাইকে সফলতার পথে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাহলে কয় গ্রুপ জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে? এতক্ষণ পর্যন্ত পরিচয় হলো কোন গ্রুপের সঙ্গে? বেনামাজির সঙ্গে। আর কয় গ্রুপ আছে? এই তিন গ্রুপের পরিচয় দেব। দেখেন তো ওই তিন গ্রুপের ভিতরে আপনি আছেন কিনা। থাকলে আপনি লিখে নেবেন জাহান্নামী, যদি না থাকেন তাহলে আমার কাছে সই নিয়ে যাবেন, আপনি জান্নাতি। তো এই তিন গ্রুপের নাম বলবো, 15 মিনিট সময় দিতে হবে। দেবেন? 15 মিনিট সময় দেবেন আপনারা? কারা কারা দেবেন না তারা একটু হাত তোলেন তো, হুজুর এই 15 মিনিট আমি আর থাকতে পারবো না। না, আসলে উনি ঠিকই বলেছেন, কারণ আমি সময় নিয়েছিলাম কয়টা পর্যন্ত, তা 4 মিনিট বাকি আছে, এই জন্য উনি বলেছে আর হবে না। তাহলে এই একটা বলি শেষ করব? একটা বলি কি শেষ করব? আর তিনটের নাম বলবো না? বলবো না। আগামীকাল আবার বলো ওয়াজ আছে, শুনবেন তো আপনারা? তাহলে আগামীকালকের জন্য একটু সময় দিয়ে 12:30 পর্যন্ত না দিয়ে তিনটে গ্রুপের নাম বলতে আর 15 মিনিট সময় দেবেন না? কারা কারা দেবেন হাত তোলেন তো একটু। এই, ওই হলো, ওই লোক হাত তোলেন, ওই মুরব্বী হাত তোলেন, মুরব্বী, মুরব্বী। সবাই হাত, এই চকিদার সরকারি লোক, বসুন, আপনার দরকার। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক। 2 নম্বরে যারা আসতেছে তারা হলো বাল খাওয়া পার্টি। কি খাওয়া পার্টি? ব্যাখ্যায় আসতেছি, তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ। এই মাহফিলটা দিয়েছে একদল যুবকেরা, কথা বলেন। এই যুবকরা মাহফিল দিতে এই 2 দিনের মাহফিল কমপক্ষে।